BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব ডাটা দিয়ে মুসুর ডাল। তো ডাটা দিয়ে মুসুর ডাল করার জন্য আমি এখানে ডাটা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে নিয়ে নিয়েছি আপনার মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এই ডালের সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে নিয়েছি একটু ছোটো সাইজে আলু, চাকা চাকা করে কেটে নিয়েছি, আর বেগুন আছে, পটল আছে। ডালের সঙ্গে ভাজা না হলে ভালো লাগে না বন্ধুরা। তো বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন, ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। বন্ধুরা কড়া গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আস্তে আস্তে ভাজাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো পটল। তো বন্ধুরা পটল ভাজাটা আমার হয়ে গেছে, এটা উঠিয়ে নেব। এবার দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে দিলাম, এগুলো সুন্দর করে ভেজে তুলে নেব। বন্ধুরা পটল ভাজা, এই বেগুন ভাজা, পটল ভাজা হয়ে গেছে। এবার বেগুন ভাজাটা তুলে নিলাম। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর দিয়ে দেবো আমি আলুগুলো। বন্ধুরা আলুগুলো আমি ভাজা হয়ে গেছে, দেখুন আলুগুলো আমি তুলে নেব। আপনারা আলু কিন্তু এইভাবেই ভাজবেন, বেশি পোড়াবেন না, খুব সুন্দর লাগবে খেতে। এই তেলেই দিয়ে দেবো আপনার চারটি শুকনো লঙ্কা, ঝালটা একটু বেশি খাই আমরা, চারটে শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তাই আমি দিচ্ছি। একটু কয়েক সেকেন্ড একটু ভেজে নেব ফোড়নটাকে।
এরপর দিয়ে দেবো ডালটা। মুসুর ডালটাকে আগে থেকে ধুয়ে রেখেছি আমি, ডালটাকে দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমি আপনার ডাঁটাগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেব। দিয়ে দিলাম ডাঁটাগুলো। দিয়ে এই ডাল আর ডাঁটা একসঙ্গে একটু ভেজে নেব এক থেকে দেড় মিনিট। দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে আরও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। হলুদটা দেওয়ার পর খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, এইভাবে আপনারা ডাল বানিয়ে খাবেন। ডালটা আমার ভাজা হয়ে গেছে সজনে সজনে ডাঁটা দিয়ে। এরপর দিয়ে দেবো জল। যে যেরকম মানে ডালের ঘনত্ব খাবে সেইভাবে আপনারা ডাল বানাবেন, পাতলা কি ঘন। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো বন্ধুরা। ডাল সিদ্ধ হয়ে গেলে লবণটা আমি দেবো। এবার দিয়ে দেবো চাপা। মিনিমাম পাঁচ মিনিট পরে ফিরছি বন্ধুরা, খুলে দেখব। এরপর দিয়ে দেবো আমি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এটাকে আরও পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব ভালো করে। আমি এখানে চাপা দেবো পাঁচ মিনিটের জন্য। এই রেসিপি খুবই সুন্দর বন্ধুরা, গরমের দিনে এইভাবে ডাল করে খাবেন, খুবই ভালো লাগবে। ও লবণ দিয়ে দেবো, লবণটা আমি ভুলে গেছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিলাম, ফিরছি আরও পাঁচ মিনিট পর। তো বন্ধুরা খুলে দেখব কেমন হলো ডাল।
দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে আর দারুণ ফ্লেভার বেরিয়েছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এইভাবে গরমের দিনে বানিয়ে খাবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে ডাল বানিয়ে খাবেন গরমের দিনে।